সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও
করোনার আঘাতের চাইতে বড়।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। হাসি রঙ্গে আমার মনটা ভরে গেছে, কারণ সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের বক্তব্য ভেসে বেড়াচ্ছে, কিন্তু সেই বক্তব্যর কিছু সূত্রপাত নিয়ে আমার এই ভিডিওটা। জানি আহাম্মক কত রকম থাকে জানি না, আর এই আহাম্মকদের সামনে যে আহাম্মকরাও আছে তারাও কিভাবে এই মানে জয়ধ্বনি দিচ্ছে জানি না। যত বড় মুখ নাই তত বড় কথা, চুপ করে থাক তুই, তোর মতন ক্ষমতা হবে না, কারণ তুই ওই বক বক করতে পারবি, সেটা বাস্তবে কোনো প্রমাণ দেখাতে পারবি না, কারণ আমরাও আছি তোর মতন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে কিছু আহম্মকদের নিয়ে আপনাদের সঙ্গে রঙ্গ তমশায় মেলবো এবং এই আহম্মকদের ভিডিওর মাধ্যমে শিক্ষা দিয়ে দেব। চলেন দেখা যাক, এবার শুরু করা যাক ভিডিওটা।
চারের বাচ্চারা, সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও 14 কোটি মুসলমান 28 কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহর দ্বীনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে। মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, 24 ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে, ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে। নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে, প্রত্যেকটা ইটকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান। মজবুত থাকুন, আলেম ওলামার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর সংবাদ শোনাচ্ছি। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী, মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত, সন্ত্রাসী খুনি মোদিকে বলেছে বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে। একটা স্বাধীন দেশে ভারতের প্রধানমন্ত্রীকে সে দেশেরই কোনো এক মুখ্যমন্ত্রী যদি বলে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে, তাহলে বোঝা যায় তারা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায়। আমরা যে আশঙ্কা করে আসছি তা কি মিথ্যা? সেটা কি ভারত সুযোগ পেলে আমাদের দেশে হস্তক্ষেপ করবে? মোদিকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়াবা, 14 কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙে দিবে।
আপনারা ভেবে দেখেছেন তো এই আহম্মক কি ধরনের কথা বলছে আর কি ধরনের কথা ছুড়ে দিচ্ছে ভারতের প্রতি? আরে আহম্মক, তোরা তো জানিস না, তোদের সঙ্গে যুদ্ধ করার জন্য এবং তোদের সঙ্গে বোঝাপড়ার জন্য আমাদের দুটো ফারাক্কা গেটই যথেষ্ট। চুপ করে থাক, জানোয়ারের মতন কথা বলিস না। তোর মতন একটা আহম্মক ওয়াজ মাহফিলে এসে ধর্মের কথা না কয়ে সেখানে দাঁড়িয়ে তোরা বাংলাদেশে বসে ইন্ডিয়ার গাঁড় মারছিস। আমরাও তোকে ভালো করে বলে দিচ্ছি, হালার ফালা ঠিক হয়ে যা। আমিও জানি তোরা কত বড় জিহাদি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও তোর সমস্ত কথা উত্তর দেওয়ার ক্ষমতা রাখি। কারণ তোকে এই হুমকি ঝুমকি বন্ধ কর এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নামে নষ্টা মষ্টা মেয়ে ছেলে বলেছিস, তোকে কি ভাষায় তোর সঙ্গে কথা বলতে হয় সোশ্যাল মিডিয়ায় সে ভাষাটা ব্যবহার করতে পারছি না। কারণ আমার ইউটিউব চ্যানেল don't care এবং ফেসবুক পেজ কৃষ্ণ কৃষ্ণ। যদি তোর ক্ষমতা থাকে আমার সঙ্গে লাইভে আয় এবং লাইভে এসে আমাকে ফোন কর এবং হোয়াটসঅ্যাপে ফোন কর, তবে তোর সঙ্গে কথা কিভাবে বলতে হয় আমি শিখিয়ে দেব। কারণ ভারতের বিরুদ্ধে তুই যেটা বলেছিস এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দলদারি নির্বিশেষে একটা মহিলা মুখ্যমন্ত্রীর পরে তুই যে ভাষায় আক্রমণ করেছিস, তোর মতন একটা হতচ্ছাড়া আর তোর মতন একটা কাফের কোনোদিন কিয়ামতেও জায়গা পাবে না। শুনে রাখ, তোর ওই সমস্ত প্রতিবাদী মুখ আমরা ভেঙে দেওয়ার ক্ষমতা রাখি। হুমকি ঝুমকি কম মার। দেখুন আর এক আহাম্মক কি বলল।
আগরতলা সহকারী হাই কমিশনের গেট ভেঙে সেটাকে টেনে নামিয়ে ছিঁড়েছেন।
এটা তো প্রচন্ড আঘাত। করোনার আঘাতের চাইতে বড় আঘাত দিয়েছেন আপনারা ভারতের সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী। আমরা কি এটা ভুলে যাব?
রিজভী বলেন, এদেশের হিন্দু মুসলমান একসাথে দিল্লির আগ্রাসন রুখে দিবে।
আপনাদের যদি অশুভ ইচ্ছা থাকে, আমরাও তাহলে বলবো, আমাদের যে নবাবের এলাকা বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা সেইটা দাবি করব। যদি আপনারা এই রকম ভাবে একের পর এক, একের পর এক ভারত বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসী ভূমিকা পালন করেন। এখানে যদি সিরাজউদ্দৌলা আর মোহনলাল একসাথে লড়াই করতে পারে দেশের মুক্তির জন্য, দেশ রক্ষার জন্য, ঠিক একইভাবে আমরা হিন্দু মুসলমান আমরা লড়াই করব, দিল্লির দাসত্বকে খান খান করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এভাবে কি রাজনীতি চলে? এখন বড় দরদি আপনি সনাতন ধর্মের পরে দেখালেন যে সনাতন ধর্মকে নিয়ে আপনি লড়াই করবেন দিল্লির পক্ষে। আপনার মতন আহাম্মক একটাও কি আছে? আপনি কি জানেন কত সালে ভারত স্বাধীন হয়েছিল? আর ভারত স্বাধীনতার পরে কত বছর পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে? আর বাংলাদেশের স্বাধীনতায় ভারতের ভূমিকা কি ছিল সেটাও আপনি জানেন না। এই সমস্ত নির্বোধ একটা নির্লজ্জ একটা জানি না নেতা কি করে হতে পারে। কারণ জিহাদি মনোভাব যাদের আছে তারা দেশ দরদি হতে পারে না। আরে আপনার যদি ক্ষমতা থাকে তাই একটু ছুঁয়ে দেখেন না, আপনি যে হাতটা ছুবেন সেই হাত কেটে নেওয়া হবে, আপনি যে পা দিয়ে হেঁটে আসবেন সে পা কেটে নেওয়া হবে। আপনার যত শক্তি আছে লাগাতে পারেন, ভারত আপনার এই কথার জবাব দিতে জানে এবং জবাব দিয়ে দেবে। তৈরি হয়ে থাকেন। আপনার যে বাবাকে নিয়ে লাফালাফি করেন, পাকিস্তানি বাবারা, মনে আছে সেই কার্গিল যুদ্ধের কথা? সেই মনে আছে পালিয়ে গেছে। আপনিও শুনে রাখেন, 62 সালের ভারত কিন্তু এখন নেই। বিশ্বের মধ্যে ভারত যে জায়গায় দাঁড়িয়ে আছে, ভারত যদি মনে করে আপনাকে পায়ের নিচে রাখবে, আপনাদের মতো গর্দভদের শিক্ষা দেবে, সেখানেও ভারত দিতে পারে। কারণ ভারত একটা মানবিক মুখ নিয়ে চলে, আপনাদের মতন চরিত্রহীন দুঃসাহসের মুখ দেখায় না। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.